আটত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বটির জন্য দুই হাত মহলের কাপড় দিয়ে কিভাবে গোল গোলের বেসকে কাটিং করবেন এই বিষয়টি দেখাবো তো প্রথমে এখানে আর মহলের মাপটা এখানে চার ইঞ্চি বাদ দিয়ে এখানে হচ্ছে দুই ইঞ্চি সোল্ডার জন্য বের করে নিয়ে নিবো এরপর এই দুইটা হচ্ছে এভাবে মার্ক করে নিয়ে নিব পর এখানে আমি হচ্ছে এই লম্বার মাপের এখানে হচ্ছে মার্কটা করে নিচ্ছি এটা প্রথমে সাড়ে ছয় বের করে নিতে হবে নেওয়ার পর এই যেটা আমরা বোর্ডের মাপটা নিয়েছি এখানে হচ্ছে এভাবে একটা মার্ক করে এখান থেকে হচ্ছে গোল শেপ করে নিতে হবে তো এখানে গোল শেপটা করার পর শেপটা দিয়ে নিতে হবে দেওয়ার পর এখানে হচ্ছে সাইডে আমি একটু রাউন্ড করে দিবো দেওয়ার পর এখানে হচ্ছে এই সুন্দর সুন্দরভাবে কাটিং করে নেবো আটত্রিশ বা চল্লিশ ইঞ্চির জন্য এরপর এই পার্টটা এখান থেকে হচ্ছে ভাস করে নেওয়ার পর এখানে হচ্ছে আমি গলার চড়াটা আড়াই ইঞ্চি এবং লম্বাটা মেজারমেন্ট নিয়ে আমি এটাকে একটা বক্স করে নিয়ে নিব নেওয়ার পরে এখান থেকে হচ্ছে দেখুন দুই ইঞ্চি যেটা শর্ট নিয়েছিলাম আমরা এই দুই ইঞ্চি এখানে হচ্ছে আমি বাড়িয়ে নিয়ে এখানে হচ্ছে গোল এভাবে হচ্ছে শেপ করে নিয়ে নিব দেওয়ার পরে এপারটা হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিয়ে নিব তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন তো এরপর এখানে সুন্দরভাবে আমি এটা হচ্ছে কুচি দিয়ে সেলাই করে নিয়ে নিতে পারবো